আসসালামু আলাইকুম। আমি আজ বানাবো গাজরের ফিরনি। এটা বানানো অনেক সহজ। আমি পোলাও চাল দিয়ে ফিরনি করব। এর জন্য প্রথমে 1.5 কাপ পোলাও চাল ধুয়ে নিচ্ছি। এরপর চুলায় বসিয়ে দিয়ে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। বলক আসার পরে স্বাদ মতো লবণ, এলাচি, দারচিনি আর তেজপাতা দিয়ে আবার ঢেকে দিলাম। এখানে আমার ছোট কড়াই নেওয়া হয়েছিল, তাই চালটা ফুলে যাওয়ার পরে কড়াইতে ধরছিল না, তাই বড় কড়াই নিয়ে নিয়েছি। আরও পানি দিয়ে সিদ্ধ করে নেব। এবার দেব গাজর। আমি গাজর ঘষে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই গাজরই এখন ব্যবহার করব। চাল সেদ্ধ হয়ে গেছে, এখন দেব চিনি। চিনি শুরুতে দেইনি, তাতে চালটা সেদ্ধ হবে না। এক মুঠো ভাজা বাদাম দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দেব তরল দুধ। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আরও 4-5 মিনিট রান্নার পরে এটা হয়ে গেছে। আপনি চাইলে গরম গরমও খেতে পারেন বা ফ্রিজে ঠান্ডা করেও খেতে পারেন। উপরে দিয়ে দিচ্ছি কিশমিশ। তৈরি হয়ে গেল গাজরের ফিরনি।